আহমেদ সাহেবের প্রাসাদোপম বাড়িতে আজ কান্নার রোল। নামিদামি ডাক্তাররা হার মেনে নিয়েছেন। আহমেদ সাহেব বিছানায় শোয়া, কিন্তু তিনি অদ্ভুত এক দৃশ্য দেখছেন। ছাদের কোণা থেকে কুচকুচে কালো রঙের চারজন বিশাল আকৃতির অবয়ব নেমে আসছে। তাদের হাতে আগুনের তৈরি খসখসে চট। তিনি চিৎকার করতে চাইলেন, কিন্তু জিভ নাগাতে পারলেন না। তার বুকের ওপর মনে হল হিমালয় পর্বত চেপে বসেছে। এটা ছিল মৃত্যু যন্ত্রণা, সাকরাতুল মউত। হঠাৎ একজন ফেরেস্তা তার শিয়রে এসে দাঁড়ালেন। তার চেহারা এতটাই ভয়াবহ যে আহমেদ সাহেব চোখ বন্ধ করতে চাইলেন, কিন্তু পারলেন না। ফেরেস্তা গর্জন করে বললেন, হে পাপিষ্ঠ আত্মা, বের হয়ে আয় তোর রবের ক্রোধের দিকে। তার আত্মা শরীর থেকে বের হতে চাইছিল না। টেনে হিঁচড়ে যখন রুহ বের করা হলো, মনে হলো জীবন্ত শরীর থেকে চামড়া ছিলে ফেলা হচ্ছে। আহমেদ সাহেব দেখলেন তার নিথর দেহটা নিচে পড়ে আছে, আর তিনি সিলিংয়ের ওপর থেকে নিজের মৃতদেহ দেখছেন। তাকে যখন গোসল দেওয়া হচ্ছিল, আহমেদ সাহেব প্রতিটি জলের ফোঁটা অনুভব করছিলেন, কিন্তু সেই পানি ছিল আগুনের মতো গরম। তিনি চিৎকার করে বলছিলেন, আস্তে দাও, আমার খুব লাগছে। কিন্তু কেউ শুনল না। সাদা কাপড়ে যখন তাকে পেঁচানো হল, তিনি বুঝলেন আজ থেকে তার দামি স্যুট আর সিল্কের পাঞ্জাবির দিন শেষ। এই সাদা কাপড়ই এখন তার একমাত্র পোশাক। তাকে খাটিয়ায় তোলা হলো। তিনি দেখলেন তার বন্ধুরা তার জানাজায় এসেছে, কিন্তু সবাই নিজেদের ব্যবসায়িক কাজ নিয়ে ফোনে কথা বলছে। কেউ প্রকৃতপক্ষে তার জন্য কাঁদছে না। কবরে নামানোর মুহূর্তটি ছিল সবচেয়ে ভয়ঙ্কর। যখন বাঁশের চাটাইগুলো একে একে তার উপর দেওয়া হচ্ছিল, আহমেদ সাহেব অন্ধকারের তীব্রতা অনুভব করতে শুরু করলেন। শেষবারের মতো এক চিলটে আলো দেখা যাচ্ছিল, কিন্তু যখন মাটি দেওয়া শুরু হলো, সেই আলোটুকুও নিভে গেল। মানুষের পায়ের আওয়াজ দূরে সরে যাচ্ছে। তিনি একা, একদম একা। চারদিকের মাটি যেন ফিসফিস করে বলতে শুরু করল, হে আদম সন্তান, পিঠের ওপর যখন ছিলি তখন খুব অহংকার করতি, আজ আমার পেটের ভেতরে এসেছিস, দেখ আমি তোর সাথে কি করি। হঠাৎ কবরের দুই দেওয়াল প্রচণ্ড জোরে আহমেদ সাহেবকে ধাক্কা দিল। এই চাপ ছিল এতটাই শক্তিশালী যে তার ডান দিকের পাঁজরের হাড়গুলো ভেঙে বাঁ দিকে ঠুকে গেল। তিনি প্রলয়ঙ্কারী এক চিৎকার দিলেন, যা জিন আর মানুষ ছাড়া সৃষ্টিজগতের সবাই শুনতে পেল। আগুনের নীল চোখ, মুনকার_নাকির। অন্ধকার চিরে হঠাৎ আলোর ঝলকানি। না, এ কোনো রহমতের আলো নয়। দুই ফেরেস্তা, মুনকার আর নাকির। তাদের চুল ছিল পায়ের তলা পর্যন্ত দীর্ঘ, আর নখগুলো ছিল কোদালের মতো বড়। তারা আহমেদ সাহেবকে ঝাঁকুনি দিয়ে বসালেন। মান রাব্বুকা, অর্থাৎ তোর রব কে? আহমেদ সাহেব দুনিয়ায় সব জানতেন, কিন্তু আজ তার স্মৃতিশক্তি অবশ। তিনি বিড়বিড় করে বললেন, হায়, আমি তো জানি না।
মা দীনুকা, অর্থাৎ তোর ধর্ম কি? তিনি নিরুত্তর, কারণ দুনিয়ায় তার ধর্ম ছিল টাকা আর বিলাসিতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে প্রশ্ন করা হল, এই ব্যক্তিটি কে? আহমেদ সাহেব চিনতে পারলেন না। সাথে সাথে আকাশ থেকে ঘোষণা এলো, সে মিথ্যা বলছে, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও এবং আগুনের পোশাক পরিয়ে দাও। ভয়ঙ্কর সঙ্গী আর নব্বইটি বিষধর সাপ। কবরের এক কোণা থেকে এক বিদঘুটে লোক বেরিয়ে এলো। তার সারা শরীর থেকে পচা মাংসের গন্ধ বের হচ্ছে। আহমেদ সাহেব নাকে হাত দিয়ে বললেন, কে তুমি? সরে যাও আমার কাছ থেকে। সেই লোকটা অট্টহাসি দিয়ে বলল, আমিই তোর সেই মিথ্যা কথা, আমিই তোর সেই হারাম উপার্জিত টাকা। কিয়ামত পর্যন্ত আমি তোর গলা জড়িয়ে বসে থাকব। ঠিক তখনই কবরের মাটি ফেটে নিরানব্বইটি বিশালাকায় সাপ বেরিয়ে এলো। এগুলো সুজাউল আকরা। এদের এক একটির শ্বাস এত বিষাক্ত যে যদি পৃথিবীর কোনো পাহাড়ে একবার নিঃশ্বাস ফেলত, তবে সেই পাহাড় পুড়ে ছাই হয়ে যেত। একটি সাপ আহমেদ সাহেবের মাথায় দংশন করল, আর সাথে সাথে তার সারা শরীর নীল হয়ে ফুলে উঠল। তিনি যন্ত্রণায় ছটফট করছেন, কিন্তু মরণ নেই, কারণ বারজাখের মৃত্যু নেই, আছে শুধু অন্তহীন শাস্তি। দশম দিনে আহমেদ সাহেবের কবরের পরিবেশ বদলে গেল। কবরের এক কোণায় একটা আগুনের চুল্লির মতো গর্ত তৈরি হল। সেখান থেকে তীব্র দুর্গন্ধযুক্ত বাতাস আসছিল। হঠাৎ তিনি দেখলেন তার নখগুলো তামার হয়ে গেছে। এক অদৃশ্য শক্তির তাড়নায় তিনি নিজের মুখ এবং বুক নিজেই খাপচাতে শুরু করলেন। নখ দিয়ে নিজের চামড়া তুলে ফেলছেন। তার সেই ভয়ঙ্কর সঙ্গী, অর্থাৎ তার কুকর্মের রূপ, হাসতে হাসতে বলল, মনে পড়ে দুনিয়ায় বসে মানুষের আড়ালে তাদের নিন্দা করতে, মানুষের সম্মান নিয়ে ছিনিমিনি খেলতে? আজ নিজের মাংস নিজে খাও। তিনি যন্ত্রণায় চিৎকার করছিলেন, কিন্তু প্রতিটি আঁচড়ে তার শরীর থেকে রক্তের বদলে পুঁজ বের হতে লাগল। এটি ছিল সেই শাস্তি যারা মানুষের গীবত বা পরনিন্দা করে তাদের জন্য নির্ধারিত। পনেরোতম দিনে আহমেদ সাহেব নিজেকে এক বিশাল লাল রঙের রক্তের নদীতে আবিষ্কৃত করলেন। নদীর পানি ফুটন্ত গরম। তাকে বলা হলো সাঁতরে পার হতে, কিন্তু যখনই তিনি নদীর কিনারে আসার চেষ্টা করছিলেন, পাড়ে দাঁড়িয়ে থাকা এক বিশাল আকৃতির ফেরেস্তা তার মুখে পাথর নিক্ষেপ করছিলেন। পাথরের আঘাতে তার চাওয়াল চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছিল এবং তিনি আবার নদীর মাঝখানে গিয়ে পড়ছিলেন। ফেরেস্তা গর্জন করে বললেন, দুনিয়ায় তুই সুদের কারবার করতিস, গরিবের রক্ত চুষে টাকা জমিয়েছিস, আজ এই রক্তের নদীতেই তোর ঠিকানা।
বিশতম দিনে আহমেদ সাহেব এক অদ্ভুত দৃশ্য দেখলেন। একজন ফেরেশতা দাঁড়িয়ে আছেন, যার হাতে এক বিশাল পাথর। আহমেদ সাহেবকে মাটিতে শুইয়ে দেওয়া হলো। সেই ফেরেশতা সজোরে পাথরটি আহমেদ সাহেবের মাথায় নিক্ষেপ করলেন। সাথে সাথে তার মাথাটি চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সাথে মিশে গেল। কিছুক্ষণ পর তার মাথা আবার আগের মতো হয়ে গেল এবং ফেরেশতা পুনরায় পাথর মারলেন। আহমেদ সাহেব আর্তনাদ করে বললেন, কেন এই আজাব? ফেরেশতা উত্তর দিলেন, তুই আজানের শব্দ শুনতি, কিন্তু বিছানা ছেড়ে উঠতি না। নামাজের ওয়াক্ত পার করে তুই অঘরে ঘুমে থাকতি। কিয়ামত পর্যন্ত এই পাথর তোর মাথা চূর্ণ করতে থাকবে। তৃতীয় দিনে আহমেদ সাহেবের সামনে সুস্বাদু সব খাবার আনা হলো, কিন্তু যখনই তিনি লোকমা মুখে নিতে যাচ্ছিলেন, সেই খাবারগুলো জ্বলন্ত কয়লায় পরিণত হয়ে তার পেট পুড়িয়ে দিচ্ছিল। তার পেটের ভেতর থেকে আগুনের শিখা মুখ দিয়ে বের হতে লাগল। তিনি দেখলেন, তিনি দুনিয়ায় যেসব এতিমদের জমি আর টাকা আত্মসাৎ করেছিলেন, সেগুলো যেন ছায়া হয়ে তাকে ঘিরে ধরেছে। প্রতিটি লোকমা যেন জাহান্নামের বিষ জাক্কুম হয়ে তার নাড়িভুঁড়ি গলিয়ে দিচ্ছিল। এই সময়ে আহমেদ সাহেবকে এক বিশেষ শক্তি দেওয়া হলো, যার মাধ্যমে তিনি দুনিয়ার খবর শুনতে পাচ্ছিলেন। তিনি দেখলেন, তার চল্লিশ দিন পার হওয়ার আগেই তার স্ত্রী নতুন বিয়ের কথা ভাবছে, তার সন্তানেরা তার আলমারি ভেঙে লুকানো সম্পদ বের করছে, এমনকি তার প্রিয় বন্ধুটি, যার জন্য তিনি অনেক গুনাহ করেছিলেন, সে একবারও তার কবরের পাশে এসে আলহামদুলিল্লাহ বলেনি। এই মানসিক যন্ত্রণা কবরের আজাব থেকেও বড় হয়ে দেখা দিল। তিনি বুঝলেন, দুনিয়ার কেউ কারো নয়, সবাই শুধু স্বার্থের কাঙাল। তিনি চিৎকার করে বলতে চাইলেন, ওরে সন্তানেরা, আমার এই সম্পদ তোদের কোনো কাজে আসবে না, তোরা শুধু আমার জন্য একটু দোয়া কর। কিন্তু তার কথা কবরের দেওয়াল ভেদ করে বাইরে পৌঁছল না। আজ চল্লিশতম দিন। কবরের ভেতর সেই ভয়ঙ্কর সঙ্গীটি স্থায়ীভাবে তার পাশে বসে গেল। কবরের জানালা দিয়ে এখন আর জান্নাত দেখা যায় না, কেবল জাহান্নামের আগুনের হলকা আসছে। আহমেদ সাহেব বুঝলেন, এখন থেকে শুরু হল আলমে বারজাখের দীর্ঘ ও নিঃসঙ্গ যাত্রা। এখানে কোনো সকাল নেই, কোনো রাত নেই, আছে শুধু আমলের হিসাব আর কিয়ামতের অপেক্ষা। তার কবরটি এখন আর মাটির গর্ত নয়, বরং এটি হয় জান্নাতের বাগান হবে অথবা জাহান্নামের একটি গর্ত। আহমেদ সাহেবের জন্য এটি এখন এক জ্বলন্ত আগ্নেয়গিরি। এই কাহিনী আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে দুনিয়ার চাকচিক্য কত ক্ষণস্থায়ী। আপনি যত বড় ক্ষমতাবরই হন না কেন, কবরের সেই অন্ধকার প্রকোষ্ঠে আপনার সঙ্গী হবে কেবল আপনার আমল। আমরা কি এই শিক্ষাগুলো নিজেদের জীবনে কাজে লাগাতে পারি না?
পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় আদায় করা, কারো হক নষ্ট না করা, বিশেষ করে এতিমের সম্পদ, জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখা, অর্থাৎ গীবত ও মিথ্যা থেকে বেঁচে থাকা, প্রতিদিন অন্তত একবার হলেও নিজের মৃত্যুর কথা স্মরণ করা। আহমেদ সাহেব দেখলেন কবরের এক কোণায় এক অদ্ভুত দৃশ্য। এক ব্যক্তিকে শিকল দিয়ে বাঁধা রয়েছে। এক ফেরেশতা তার হাতে একটা ধারালো লোহার আকশি নিয়ে সেই ব্যক্তির একদিকের গাল চিরে কান পর্যন্ত নিয়ে যাচ্ছেন, আবার অন্যদিকের গাল চিরেও কান পর্যন্ত নিয়ে যাচ্ছেন। একদিকের গাল ভালো হতে না হতেই অন্যদিক আবার চিরা হচ্ছে। আহমেদ সাহেব ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলেন, এর অপরাধ কি? সেই ভয়ঙ্কর সঙ্গী উত্তর দিল, এ হল সেই ব্যক্তি যে দুনিয়ায় মিথ্যা সংবাদ ছড়াত। সে একটি মিথ্যা কথা বলতো যা ইন্টারনেটে বা মানুষের মুখে মুখে সারা বিশ্বে ছড়িয়ে পড়ত। কিয়ামত পর্যন্ত এই মিথ্যুকের গাল এভাবেই চেরা হবে। আহমেদ সাহেব নিজের কথা ভাবলেন, তিনি কতবার স্বার্থের জন্য ব্যবসার মিথ্যা প্রচার চালিয়েছিলেন। তার বুক ধক করে উঠল। পরদিন আহমেদ সাহেবের কবরের সামনে এক বিশাল তন্দুর বা আগুনের চুল্লি দেখা গেল। এর উপরিস্থল ছিল সংকীর্ণ, কিন্তু নিচের দিকটা ছিল বিশাল। সেখান থেকে শত শত উলঙ্গ নারী পুরুষের আর্তনাদ আসছিল। নিচ থেকে যখন আগুনের শিখা উপরে উঠছিল, তারা আগুনের চাপে উপরে উঠে আসছিল, আবার আগুন কমে গেলে নিচে তলিয়ে যাচ্ছিল। আহমেদ সাহেবকে বলা হলো, এরা হলো তারা যারা দুনিয়ায় পরকীয়া ও ব্যভিচারে লিপ্ত ছিল, যারা লজ্জাস্থানের হেফাজত করেনি এবং চোখের গুনাহে মত্ত ছিল। তাদের এই আগুনের চুল্লিতেই পুড়তে হবে। আজ চল্লিশতম দিন। আহমেদ সাহেব খেয়াল করলেন তার রুহ বা আত্মা এখন আর শরীরের সাথে ওভাবে আটকে নেই, কিন্তু সে এক অদৃশ্য কারাগারে বন্দী। তিনি দেখতে পেলেন বারজাখের বিশাল এক প্রান্তর, যেখানে হাজার হাজার